বানালে এগুলো
সব নাস্তাগুলো খুব সুন্দর হয়েছে আর ফুলে একদম মোটা মোটা হয়ে গেছে। এই যে দেখেন ভিতরে পুরটা কত সুন্দর। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সামান্য উপকরণে খুবই কম তেলে দারুণ মজার একটা বাচ্চাদের স্কুলে টিফিন বানিয়ে দেখাবো। বাচ্চা কেন, বড়রাও খুব পছন্দ করবে আর বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই টিফিন রেসিপিটা বানাচ্ছি। জুনাইদ আজকে খাবা তো?
হুম,
Tiffin recipe বানানোর জন্য কি কি নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি ময়দা, সেদ্ধ আলু, লবণ, চিনি, গোটা জিরে, টমেটো সস, তেল, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। তুমি এই সবজিটা কেটে নাও ছোটো ছোটো করে। আর এদিকে আমি ময়দাটা মেখে নেবো, তার জন্য এখানে সেদ্ধ আলু লাগবে। আচ্ছা, আলু থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি।
ছোট ছোট ভাবে কাটবে তো।
হ্যাঁ, কুচি কুচি করে কেটে হাতে রাখো। এবারে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো। গ্রেটার যে ছোটো ছিদ্র থাকে সেটা দিয়ে করে নেবো। দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি আর একটা রেখেছি, একটা পরে কাজে লাগবে। এবার দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাটাও নিতে পারেন। স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নেব। প্রথমে সেদ্ধ আলু দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার আটাটাকে মেখে নেব।
সবজিগুলোকে কুচি করে কেটে নিচ্ছি। একটা আলু ছিল, এটা মেখে নিলাম।
অল্প অল্প আটা দিয়ে আমি ডোটাকে মেখে নিয়েছি, আর এইরকম করে মেখে নিতে হবে। ডোটাও রেডি হয়ে গেছে আর সবজি কাটা হয়ে গেছে। আর পুরটা বানিয়ে নিবো, তাহলে পরেই হবে। কড়াই দিয়েছি সামান্য একটু তেল, তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তাতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা করে ভেজে নিব। খুব সুন্দর লাগছে, এত বড় গরম পড়েছে, গরমে জ্বালাতে মেহেক একদম আইসক্রিম কিনে চলে এলো। আজ নাই দুজনাতেই খাচ্ছে, আর খাওয়া দেখে আমাদের খেতে মনে হচ্ছে। দুটোই তো আমাদের তো আনেনি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সবজিটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আজকের পুরটা আমি আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চিকেন দিয়েও করে নিতে পারেন অথবা ডিমের পুরো করে নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু টমেটো কেচাপ। আর আপনারা হয়তো ভাববেন যে সাথে কে এবার এটা নতুন, তো আজকে আছে আমার সঙ্গে আমার চাচাই তো ভাবি এটা, এখানেই বাড়ি। পুরটা হয়ে গেছে, আর পুরটা দেখেন এইরকম হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরটা ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, এবার বানিয়ে নেব। আর ডোটা অনেক থেকে নরম হয়ে গেছে, এই যে হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, অল্প করে এইভাবে নেব নিচ্ছি, এইভাবে বড় করে নেব। অল্প করে পুর দিয়ে দিচ্ছি। এই পুরটাতে কিছুই দেওয়া নাই, সামান্য একটু মশলা দেওয়া আছে, তা খেতে কিন্তু খুবই সুন্দর। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করে। পুরটা দেওয়া হয়ে গেছে, এবার এইভাবে করে মুড়ে নেব।
যে এইভাবে করে নেব, এইভাবে করে কিছুটা বানিয়ে নেবো, তারপরেই সেঁকবো।
উপরটা লাগবে আলুর মতন খেতে, ভেতরটা লাগবে সবজি।
চাটুটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। সামান্য তেল দিয়ে নাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এক পিঠ চাকা হয়ে গেছে, উল্টে দেবো। নাস্তাগুলো এখন কত সুন্দর ফুলছে। দশটার সময় টিফিনে বানা হবে, এটা খেতে ভালো লাগবে।
হুম, খাওয়া হবে।
নানির কাছে টাকা লিয়ে আলাদা, নানার কাছে,
নানার কাছে দুশো টাকা।
হ্যাঁ নানির কাছে পঞ্চাশ টাকা, নানির কাছে কম, হাওয়া মিঠাই খাবে, পঞ্চাশ টাকা নেই।
পঞ্চাশ। হাওয়াই মিঠাই খাবো।
উল্টে পাল্টে এইভাবে মুচমুচে করে সেঁকে নিতে হবে। নাস্তাগুলো হয়ে গেছে, আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে এইরকম করে ভেজে নিতে হবে। আর তেলগুলো দেখেন থেকে গেছে, সামান্য তেল দিয়ে এটা ভাজা হবে।
কালারটা সুন্দর আসছে।
আর তেল দেখো সব থেকেই গেল,
হুম, তেলও লাগলো না বেশি।
না সামান্য তেলে হয়ে যাবে।
হুম, এই বানালে এগুলো
সবগুলা বানিয়ে নিয়েছি,
দারুণ হয়েছে।
কালারটা দেখো কত সুন্দর লাগছে।
হুম,
নাস্তা নিয়ে বসে গেছি সবাই মিলে খেতে। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এই যে দেখেন নাস্তাটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখেন কত সুন্দর, সব নাস্তাগুলো খুব সুন্দর হয়েছে। আর ফুলে একদম মোটা মোটা হয়ে গেছে।
তুলতুলে।
একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরে পুরটা কত সুন্দর। সস লাগা।
দারুণ হয়েছে,
নাস্তাটা খেতে দারুণ হয়েছে।
আপনারা বানাবেন।
হুম, আর দেখলেন তো কত তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নেওয়া যায়, আর বাড়িতে থাকা উপকরণ যেটা বানিয়ে নিতে পারবেন, আর খেতেও খুবই খুবই সুস্বাদু হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
খেতে অনেক সুন্দর হয়েছে।
কেমন হয়েছে নাই বললাম
বলো, খুব সুন্দর।
চাননি তো বল কেমন ভালো হয়েছে?
কথা বল।
হুম
খাও।
হ্যাঁ হুম হ্যাঁ।